হ্যালো ফ্রেন্ডস, Roy Birds-এর তরফ থেকে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর তোমরা যেভাবে আমার পাশে থাকছো, যেভাবে কমেন্ট করছো, আশা করি তোমাদের এই ভিডিওগুলো ভালো লাগবে। আর আমি যেই ভিডিওগুলো করে থাকি তোমরা সকলেই জানো, আমি নিজে এই জিনিসগুলোকে ইউজ করি, ইউজ করে তোমাদেরকে বলি। আমি নিজে সাকসেসফুল হই, তাই জন্যই তোমাদের বলা হয় জিনিসগুলো আমি বলি। আর আশা করি তোমাদেরও, তোমরা যারা ইউজ করছো আর যারা করো, তা তোমাদেরও আশা করি ফলাফল ভালো হবে। যাই হোক, আজকে যে ভিডিওটা নিয়ে আসতে চলেছি তোমাদের কাছে, সেটা কিছু মেডিসিন পারপাস, কিছু মেডিসিন নিয়ে। আর তোমরা ভালো করেই জানো যে মেডিসিনের দাম এতটা বেশি মানে বেড়ে গেছে, যার জন্য কিছু অল্টারনেটিভ আমরা মেডিসিন দেখছি, খুঁজতে চলেছি, আর তোমাদের জানা জানাবো। তাই পুরোটা জানতে কোন মেডিসিন ইউজ করতে চলেছি, কী মেডিসিন ইউজ করতে চলেছি সেটা জানতে তুমি ভিডিওটা পুরো দেখতে হবে। ভিডিওটা পুরো দেখো, পাশে থাকো, আর লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকো এভাবেই। চলো ভিডিওটা পুরোটা দেখা যাক। হ্যালো বন্ধুরা, তোমরা ভিডিও ট্যাগলাইন দেখে বুঝতেই পেরেছো আজকে আমরা কী নিয়ে আলোচনা করতে চলেছি। সেটা হচ্ছে <clears throat> খুব বড় ভিডিও হবে না, এটা ছোট একটা ভিডিও হবে। সেটা হচ্ছে নিওপেপটিন। আমরা কি নিওপেপটিনের জায়গায় এমন কি ওষুধ ইউজ করতে পারি যেটা নিওপেপটিনের মতনই কাজ দেবে, কিন্তু নিওপেপটিন নয়। আর তোমরা ভালো করেই জানো যে আমি নিজে ইউজ না করে তোমাদের কোনো কিছু বলি না। তা এমন কি ওষুধ আসতে চলেছে যেটা নিওপেপটিনের মতনই কাজ করবে কিন্তু কম টাকা। হ্যাঁ বন্ধুরা, আজকে তোমাদের কাছে এইটা নিয়ে আলোচনা করব যে নিওপেপটিনের মতনই কাজ করবে কিন্তু নিওপেপটিনের থেকে কম টাকা। অনেকেই আছে, এরকম অনেকেই আছে যারা নিওপেপটিন ইউজ করতে পারে না, যারা নিওপেপটিন ইউজ করতে পারে না কিন্তু অনেকটা <clears throat> টাকার জন্য, কিন্তু নিওপেপটিনের মতনই কাজ করবে এরকম ওষুধ <clears throat> তোমাদের কাছে আমি বলবো। তা কী ওষুধ? আচ্ছা, <clears throat> প্রথমে মনে করি যে আমরা যে পাখিদের যে ওষুধগুলো দিই সেটা কারা খায়? বড়ই খেতে পারে? অবশ্যই নয়। পাখিদের <clears throat> প্রথমে জানতে হবে পাখিদের আমরা কি কি ওষুধ দিতে পারি, যে ওষুধগুলো দিই সেগুলো কাদের কাদের দিই।
প্রথম কথা, নিও তোমার তোমার প্রথমেই মাথায় আসা দরকার নিওপেপটিন কাদের দেওয়া হয়, ঠিক আছে? নিওপেপটিন দেওয়া হয় এক বছর থেকে দশ বছর বারো বছরের বাচ্চাদেরকে নিওপেপটিন ইউজ করানো হয়। তা আমি সেই হিসাবেই আমি এটা আমার ব্যক্তিগত মতামত আমি বলছি তোমাদের, আমার ব্যক্তিগত মতে মতে আমি আমার এক বন্ধুর সাথে কনসাল্ট করি, সে ওষুধের দোকানেই কাজ করে। যাই হোক, তা আমি তাকে বলি যে ভাই এরকম ওষুধ আছে যেটা নিওপেপটিনের থেকেও আমার একটু কম টাকায় আমি ইউজ ইউজ করতে পারবো, কিন্তু কাজ একই। তো ও আমাকে একটা নাম সাজেস্ট করে। তা আমি প্রথমে ওকে জিজ্ঞেস করি, সবার মতনই আমি জিজ্ঞেস করি, ভাই নিওপেপটিনটা তো এরকম ইউজ করবো, তা আমার পাখির কোনো ক্ষতি হবে না তো? ও আমাকে প্রথমে একটা কথাই বলে যে নিওপেপটিন কাদের খাওয়াস, নিওপেপটিন তো বাচ্চাদেরই ওষুধ, তা আমি তোকে যে জিনিসটা সাজেস্ট করবো সেটাও বাচ্চাদেরই ওষুধ, তুই একবার ট্রাই করে দেখতে পারিস। তা বললাম ঠিক আছে, আমি একবার ট্রাই করে দেখি। তুমি আপনারা বিশ্বাস করতে পারবেন না, তা আমি ওষুধটা নিয়ে আস নিয়ে এসেছি। নিয়ে এসে আমি প্রথমবার ব্রিডিং কোর্স পাখিকে ব্রিডিং কোর্স করালাম। ব্রিডিং কোর্স করানোর পরে আমার যখন ডিম থেকে এগ থেকে যখন বাচ্চা লে করে দিল, সেই সময় আমি এই ওষুধটা নিওপেপটিন যেরকম ইউজ করে আমি সেমইভাবে সেই ওষুধটা দিয়েছি। দেওয়ার পর আমি দেখতে পারলাম যে আমার সব কাজ একই হচ্ছে, নিওপেপটিনও যেরকম কাজ করে, যেরকম রেজাল্ট দিয়েছে আমাকে, এই মেডিসিনও আমাকে সেম রেজাল্টই দিয়েছে, সেম রেজাল্ট দিয়েছে। আমার তোমরা ভালো জানো, আমার ভিডিও দেখো তারা ভালো করে জানো আমার হ্যান্ড ফিডিংয়েরও বাচ্চা আছে, আমি বেশি হ্যান্ড ফিডিংয়ের বাচ্চাই তুলি, সেই আন্দাজে আমার হ্যান্ড ফিডিংয়ের বাচ্চাদেরও দিয়েছি। দেওয়ার পর আমি দেখলাম যে না, নিওপেপটিন যেই কাজটা করে এইটাও সেম কাজই করে, ঠিক আছে, উল্টে আমার ক্ষতি কম হবে। কি করে? কারণ এই ওষুধটার মধ্যে কিছু হোমিওপ্যাথি ওষুধও মেশানো আছে, ঠিক আছে, এটা তোমাদের বলি, যেটা তোমরা ভালো করে জানো, হোমিওপ্যাথি হোমিওপ্যাথি যারা খায় তারা পুরোটাই জানে যে এটা কোনো সাইড এফেক্ট হয় না। তা যাই হোক, এরপর আমার ভিডিও দেখে যারা এই ওষুধটা কিনবে তারা বুঝতেও পারবে, কারণ হোমিওপ্যাথি ওষুধের যেই যেই গন্ধটা থাকে, যে স্পিরিটের গন্ধটা থাকে, এই ওষুধের মধ্যেও আছে। যাই হোক, তা আমি আমার পাখিদের ইউজ করাই, দেখি রেজাল্ট নিওপেপটিনের যা রেজাল্ট আছে এটারও সেম রেজাল্ট। তাই তোমাদের বলছি, যারা যারা মনে করছো যে নিওপেপটিন ছাড়া, কারণ এই এই বাজারে এখনকার বাজারে নিওপেপটিনের যে হারে দাম বেড়েছে, যে হারে দাম বেড়েছে, তা নিওপেপটিন ইউজ করা মানে ছোটোখাটো যারা আছে, যারা ধরুন কিছু কিছু ছোট বদ্রি পাখি, পাঁচ চার পাঁচ জোড়া যারা বদ্রি পাখি করছে, যারা দু তিন জোড়া ককটেল আছে, হ্যাঁ তাদের তাদের ক্ষেত্রে বলছি। যারা হিউজ পরিমাণে পাখি করে তাদেরও আমি বলতে পারি তারাও এই মেডিসিনও ইউজ করতে পারে নিওপেপটিনটা বাদ দিয়ে। আমি বাদ দিতে বলবো না, কারণ নিওপেপটিনের কাজ অনেক ভালো, অনেক ভালো। কারণ আমি ব্যক্তিগত মতে আমি অনেক প্রথম থেকেই নিওপেপটিন ইউজ করেছি। আমি হালে এই ওষুধটা জানতে পেরেছি, তাই জন্য আমি বাজেট দেখে আমি এই ওষুধটা নিয়ে এসেছি। কিন্তু আমার এই ওষুধেও কিন্তু রেজাল্ট ভালো এসেছে। আমি একবারও বলবো না, বলছি না যে নিওপেপটিন খারাপ, নিওপেপটিন খারাপ ওষুধ, কিন্তু নিওপেপটিনের মতনই সেম ওষুধ আছে, তোমরা এটা তোমরা চাইলে এটা ইউজ করতে পারো। যাই হোক, সেই ওষুধটা হচ্ছে ভাইটাজাইম, ভাইটাজাইম ড্রপ। এই এই ওষুধটা হচ্ছে এটা, ভাইটাজাইম ড্রপ। তোমরা দেখবে আমি এর ফটো তোমাদের দিয়ে দেবো, ঠিক আছে। ভাইটাজাইম ড্রপ, এটার বড়ও পাওয়া যায়, কিন্তু আমি বড় নিইনি, আমি ছোটোটা নিয়েছি। কারণ আমি প্রথম থেকেই বলেছি আমার একটু বাজেটের প্রবলেম ছিল এই বছর, তাই জন্য আমি ছোটো জিনিস নিয়েছি, আর তোমাদের দেখানোর জন্য আমি ছোটোটাই নিয়ে এসেছি। যাই হোক, তা আমি নিয়ে এসে দেখলাম রেজাল্ট এক, নিওপেপটিনের যা রেজাল্ট এটারও এক, নিওপেপটিনের যা ড্রপ যা তোমরা ইউজ করো এটারও সেম ইউজ করবে, দেখবে রেজাল্ট এক আসবে। এবার অনেকের প্রশ্ন প্রশ্ন থাকতে পারে, দাদা আমি কীরমভাবে ইউজ করব। যারা আমার নিওপেপটিনের যে আগের ভিডিওগুলো আছে, তুমি আমার পেজে গিয়ে আমার ভিডিওগুলো দেখে নাও। ভিডিওগুলো দেখে তোমরা দেখবে আমি নিওপেপটিনের যা যা ডোজ বলেছি, যেরকমভাবে ডোজ ডোজগুলো বলেছি এটারও সেম ডোজ থাকবে। নিওপেপটিন যারা আছে, যারা কন্টেনারগুলো থাকে, সেই কন্টেনারে যারা জল দেওয়ার পরে নিওপেপটিন তোমরা যদি ছ ফোঁটা দাও, কেউ সাত ফোঁটা দাও, তা এইটারও সেম, এটাও ছ ফোঁটা দেবে, সাত ফোঁটা দেবে। আর আমি প্রত্যেকবার বলি, বারবার বলি সবাইকে, যারা সফট ফুড দেও না তারা কিন্তু সফট ফুড দেওয়া চালু করো, কারণ সফট ফুডের জন্যই কিন্তু পাখি আরও ভালো রেসপন্স করে। যাই হোক, যেটার জন্য আজকে ভিডিও করা সেটা তোমাদের কাছে সবার কাছে জানিয়ে দিয়েছি, তোমাদের দেখিয়ে দিলাম। তা যারা যারা ইউজ করোনি, এখনও মনে করছো যে দোনোমনো আছে তোমাদের, তো তারা নাও, এটা নাও, নিয়ে ইউজ করাও, ইউজ করিয়ে দেখো রেজাল্ট কী আসে, ঠিক আছে? ভালো আসুক, আর আশা করি ভালোই আসবে, খারাপ আসবে না, কারণ এটা এখানে খারাপ হওয়ার কোনো জায়গা নেই, ঠিক আছে? খারাপ হওয়ার কোনো জায়গা নেই। আশা করি তোমাদের সবার ভালোই লাগবে। আর ভালো লাগবে থেকে যে অনেক ভালো, অনেক হেলদি বাচ্চা তোমরা পাবে, এটুখানি বলবো। যাই হোক, ভিডিওটা আজকে ছিল এইটুকুনি। যারা যারা ভিডিওটা দেখলে, পুরোটা দেখলে, ভিডিওটা দেখো, লাইক করো, শেয়ার করে দাও। আর সবাই বারবার করে বলি, তোমরা <clears throat> তোমাদের জন্য ভিডিও বানানো, তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে অত ভুলবে না। চলো, টাটা।